আইয়ুব নামের বাংলা অর্থ একজন নবীর নাম। আইদ নামের অর্থ কল্যাণ। আইনুদ্দিন নামের বাংলা অর্থ দিনের আলো। আইমান নামের বাংলা অর্থ দক্ষিণ, সৌভাগ্যবান। আউয়াল মানে প্রথম। আপনি ছেলেদের এসব নাম রাখতে পারেন। আপনি যদি চান তো আপনি কিন্তু মেয়েদের নামও এই অ্যাপের মাধ্যমে রাখতে পারেন। যেমন এখানে রয়েছে অজিফা মানে মজুরি, বা অনিন্দতা মানে সুন্দরী, অশিলা উপায় বা মাধ্যম, অমলিকা মানে তেঁতুল। এগুলো কিন্তু সব আরবি নাম। তো আপনি চাইলে কিন্তু আপনার ইচ্ছে মতো এখানে অনেক নাম রাখতে পারেন। তারপর এখানে রয়েছে তাহিরা মানে পবিত্র, তাহেরা মানে পবিত্র, তাহসিন মানে সুন্দর। এগুলো কিন্তু মেয়েদের নাম। আপনি চাইলে এই অ্যাপের মাধ্যমে ছেলে মেয়েদের নাম আরবি বাংলা অর্থ সহকারে রাখতে পারবেন। কারণ একটা শিশু যখন জন্মগ্রহণ করে ইসলামের নিয়ম অনুযায়ী তার সুন্দর একটা ইসলামিক অর্থ নাম রাখা প্রয়োজন। আর ইসলামের শিশুর নামে রাখা গুরুত্ব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর চাই তা ছেলে বা মেয়ে হোক, পিতামাতার দায়িত্ব হলো সপ্তম দিনের মধ্যে একটি সুন্দর অর্থবোধক নাম রাখা। নামের মধ্যে আল্লাহর দাসত্ববোধক অর্থ না প্রকাশ পায় এমন ধরনের নাম রাখা উত্তম। তো আপনি চাইলে এই অ্যাপ অ্যাপের মাধ্যমে আপনার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, আপনি এই অ্যাপের মাধ্যমে আরবি অর্থ সহ নাম রাখতে পারেন। এখানে যেমন রয়েছে স্বর থেকে শুরু করে ক খ, এগুলো আপনার নামের প্রথম অক্ষর অনুযায়ী আপনি আপনার ছেলের নাম এবং মেয়ের নামও দিতে পারেন। যেমন আমি যদি এই এখানে ত দিয়ে দেই, যেমন তাকবিন অর্থ গঠন, এটাগুলো ছেলেদের নাম। তাওফিক অর্থ অনুগ্রহ, তারপরে তাওসিফ অর্থ গুণ কীর্তন। আপনি চাইলে ছেলেদের নাম রাখতে পারেন, অথবা আপনি চাইলে কিন্তু এই অ্যাপের মাধ্যমে মেয়েদেরও নাম রাখতে পারেন। যেমন এখানে রয়েছে ওয়াজিয়া মানে সুন্দরী, ওয়াজিহা মানে সুন্দরী, তারপর ওয়াসিমা মানে বৃষ্টি। মানে এখানে এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার ইচ্ছে মতো আরবি অর্থসহ নাম রাখতে পারেন। এখানে কিন্তু একশোটি পবিত্র সাবিয়াত শিশু মেয়ের নাম রয়েছে। যে এখানে যেমন আলিয়া মানে পদমর্যাদা বা মহিমা, গৌরব। তারপরে আমরাহ অর্থ শির শিরস্ত্রাণ বা পাগড়ি। এগুলো আপনি আসমা, এগুলো অর্থ পঞ্চাশ জন নবী রাসূলের নাম রয়েছে। আপনি এই অ্যাপের মাধ্যমে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা নবী আলাইহিস সালামের নাম অনুযায়ী রাখতে পারেন। যেমন হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পঞ্চাশ জন নবীর নাম রাখতে পারেন। তারপরে এখানে আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম রয়েছে, আপনার শিশুর জন্য এখানে নিরানব্বইটি নাম রাখতে পারেন। তো এই যে দেখেন এখানে নাম অর্থ সহ রয়েছে। এক কথায় এই অ্যাপটি অসাধারণ একটা অ্যাপ, যে অ্যাপের মাধ্যমে আপনি আপনার পছন্দ মতো মেয়ের বা ছেলের নাম রাখতে পারেন। আর এই অ্যাপটি কিভাবে আপনারা ইনস্টল করবেন, কিভাবে নাম রাখবেন সেটা বা কিভাবে দেখবেন, সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। একটা অ্যাপ আপনাদেরকে ইনস্টল করতে হবে। আর এই অ্যাপের মধ্যে রয়েছে কোন কোন নাম রাখা হারাম ইসলামে। দেখেন ইসলামে যেসব নাম রাখা হারাম, এই যেমন এইসব নামগুলো আপনি রাখতে পারবেন না, এগুলো নাম রাখলে আপনার সন্তানের ক্ষতি হবে বা আপনার সন্তান এক কথায় এই এই নামগুলো রাখলে আপনার সন্তানের ক্ষতি তো দূরের কথা, আপনার সন্তানের নাম রাখাই উত্তম হবে না এবং হারাম হবে। তাই আপনি এই অ্যাপে দেখে দেখে নাম রাখতে পারবেন, সম্পূর্ণ গাইড করা রয়েছে। তো অ্যাপটি আপনি যদি ইনস্টল করতে চান তো আপনি প্রথমে প্লে স্টোরে চলে আসবেন। ওকে, আমি আমার প্লে স্টোরে চলে আসলাম। ওকে, প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা সার্চ লিখবেন বেবি বেবি ইসলামিক নাম। এটা লেখার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা এগুলো ইসলামিক অ্যাপ চলে আসবে। এখান থেকে আপনারা দেখতে পারবেন ছেলে মেয়েদের সুন্দর নাম ও অর্থ। এই যে অ্যাপটা রয়েছে, এই যে লোগোটা দেখে নেন, আমি অ্যাপে টাচ করলাম, এখানে লোগোটা আপনারা দেখে নেন, ছেলে মেয়েদের সুন্দর নাম, এই যে একটা লোগো। এখান থেকে আপনারা এই অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমি অ্যাপটা ইনস্টল করে নিছি, এখানে আমি ওপেনে টাচ করলাম। এই যে প্রথমে অ্যাপটা যখন আপনারা ইনস্টল করবেন এরকম ফটো থাকবে এবং এই যে এরকম প্রথম পেজ আপনাদের থাকবে। এই যে এখানে কিন্তু আপনারা যখন অ্যাপটা ইনস্টল করবেন অ্যাপটা কিন্তু এরকম থাকবে, সরো দিয়ে ছেলে শিশুদের নাম, মেয়েদের নাম রয়েছে। এই অ্যাপের মধ্যে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো নাম রাখতে পারবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারী মনে হয় অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.